কুম্ভ মেলা উপলক্ষে একাধিক ভান্ডারা। ত্রিবেণীতে 3 দিনের কুম্ভ মেলায় শুধু জেলা বা বিভিন্ন জেলা নয়, ভিন রাজ্য থেকে হাজার হাজার ভক্তরা আসেন, তার সঙ্গে আসেন সাধু সন্তরা। তাই সাধারণ মানুষের কথা ভেবে বাঁশবেড়িয়া, ত্রিবেণী সহ একাধিক জায়গার স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে ভান্ডারার ব্যবস্থা করেন। শিবপুর আশার আলোর পক্ষ থেকেও এই ভান্ডারার আয়োজন করা হয়। তারাও 3 দিন ধরে বহু মানুষকে এদিন বিভিন্ন ধরনের খাবার তুলে দেন। কেউ খিচুড়ি, কেউ জল, কেউ শুকনো খাবার, কেউ আবার ফ্রাইড রাইস, আলুর দম ও ভাত, ডাল, সবজি খাওয়ালেন। আর এই খাবার নিতে বহু মানুষকে দেখা গেল দীর্ঘক্ষণ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে। সপ্তর্ষি গঙ্গার ঘাটে বেশ কিছু ব্যবসায়ীরা একসাথে এদিন উদ্যোগ নিয়ে শেষ দিনে এক ভান্ডারা দেন। এক ব্যবসায়ী বলেন, শুধু আমরা ব্যবসায়ীরাই নই, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা কর্মসূত্রে অন্যান্য জেলা ও বাইরে চাকরি করেন, তারাও আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে। তাই আমরা কুম্ভ মেলার প্রথম বছর থেকে এই ভান্ডারা দিয়ে আসছি। এবছরও প্রায় 3 কুইন্টাল চালের ফ্রাইড রাইস ও আলুর দম হবে। আরও কি বলছেন শুনবো।
আমাদের এমনি নিজেদের ভাল লাগে, আর আমাদের সব একটা টিম আছে, আমরা 20-25 জন মতন একটা টিম আছে যারা এই উৎসবে আমরা সামিল হতে চাই কুম্ভ মেলায়। এই জন্য আমাদের ইয়ে।
এটা তো একটা বৃহৎ সংখ্যক খরচা হয়, এটা কিভাবে জোগাড় করেন?
এটা আমরা যে কজন এখানে আছি, আমরা বালিঘাট একটা ইয়ে হয়, আমাদের যে ব্যবসা করি আমরা, এখানে দোকান আছে আমাদের, আমরা এই কজন মিলে করি, 15-20 জন আছি আমরা, সবাই মিলে আমরা এটা নিজেদের
মানে নিজেদের ব্যবসার টাকা
নিজেদের টাকা প্লাস প্লাস আমাদের বন্ধু বান্ধব আছে যারা বাইরে থাকে, তারাও আমাদের সাথে সহযোগিতা করে।
নিজেদের নিজেদের টাকা, কোনো বাইরে থেকে কিছু না। তারা সহযোগিতা করে।
আমাদের টোটাল 3 কুইন্টাল চালের ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে এবার।
ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।